ইউজ কিছু ফোনের আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের দেখাইতে চাই আমাদের কালেকশনে কি কি ফোন আছে। আজকে প্রাইস লিস্ট সহ আপনাদেরকে আপডেট জানাই দেব। শুরু করছি আইফোন এক্স আর দিয়ে। আমাদের কাছে আছে iPhone X R super duper fresh condition এবং অথেন্টিক। এই ফোনগুলোর প্রাইস আসবে বাইশ হাজার পাঁচশো থেকে তেইশ হাজার টাকার ভিতরে, একবারে বক্স সহ অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন আমাদের কাছে আইফোন ইলেভেন আছে, এগুলো ফ্রেশ কন্ডিশন এবং বক্স সহ। এই ফোনগুলোর প্রাইস আপনি পাবেন উনত্রিশ হাজার পাঁচশো থেকে তেত্রিশ হাজার পাঁচশো কিংবা চৌত্রিশ হাজার টাকার ভিতরে আপনি চৌষট্টি জিবি এবং একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোনগুলো পেয়ে যাবেন। এরপরে আছে আমাদের কাছে iPhone twelve, এটা পেয়ে যাবেন অনলি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়। এরপরে আছে আমাদের কাছে iPhone fourteen, ninety five percent battery health, এই ফোনটি পেয়ে যাবেন অনলি ষাট হাজার টাকায়। এরপরে আছে iPhone fifteen, eighty six percent battery health, super duper fresh কন্ডিশনের এই ফোন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এই ফোনটি পেয়ে যাবেন অনলি উনসত্তর হাজার পাঁচশো টাকায়। এরপরে আছে আইফোন ফিফটিন প্রো, এইটা আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্টের একটি ফোন, দুশো ছাপ্পান্ন G B, ninety nine percent battery health, এই ফোনটি পেয়ে যাবেন অনলি এক লাখ চার হাজার পাঁচশো টাকায়। এরপরে আমাদের কাছে আরও কিছু কালেকশন আছে, যেরকম হচ্ছে স্যামসাং এ ফিফটি ফাইভ, এটার এখনও অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে, পাঁচ হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি, আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস আসবে একত্রিশ হাজার টাকা অনলি। এরপরে আছে Samsung Galaxy S twenty two plus, এটার প্রাইস আসবে আপনার অনলি চল্লিশ হাজার টাকা। এরপরে আছে Samsung Galaxy S twenty two, এটা আসবে চৌত্রিশ হাজার টাকা। এরপরে আপনাদের কাছে দেখাতে চাই, এটা হচ্ছে গুগল পিক্সেল সেভেন, অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা। এরপরে আছে গুগল পিক্সেল এইট এ, এটার প্রাইস আসবে অনলি উনচল্লিশ হাজার টাকা। এরপরে আছে পিক্সেল এইট, এটার প্রাইস আসবে একচল্লিশ হাজার টাকা। এরপরে আমাদের কাছে আছে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের Samsung Galaxy S twenty three, এগুলো দেখে মনেই হবে না যে ইউজ ফোন, এগুলো সুপার ফ্রেশ কন্ডিশনের এই ফোন, এই ফোনগুলো পেয়ে যাবেন সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায়। এছাড়াও আমাদের কাছে ইউনিক একটা কালেকশন আছে, একটা না আমাদের কাছে কোয়ান্টিটি পাবেন, যারা পাইকারি নিতে চান তারাও যোগাযোগ করবেন। আমাদের কাছে এই ফোনটাই হিউজ কালেকশনের আছে। এটা হচ্ছে Xiaomi eleven Ultra, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এই ফোনটির প্রাইস আসবে অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা পাইকারি নেবেন আরও কম দামে এই ফোনটা দেওয়া যাবে। এরপরে আসি Samsung Galaxy S twenty two, এটার প্রাইস আসবে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এস টোয়েন্টি টু প্লাস আছে, ভাইদের কিছু লাগবে? আছে, এটা হচ্ছে একটু ইউজ বেশি, এটার প্রাইস আসবে অনলি ছত্রিশ হাজার টাকা। আছে Samsung Galaxy S twenty one, এটার প্রাইস আসবে তিরিশ হাজার পাঁচশো টাকা। আছে এস টোয়েন্টি ওয়ান, এটার প্রাইস আসবে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এরপরে আমাদের কাছে কিছু মানে এন্ট্রি লেভেলের কিছু স্যামসাংয়ের ফোন আছে, যেরকম হচ্ছে স্যামসাং এম তেত্রিশ, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস আসবে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা ফিক্সড। এছাড়াও আছে স্যামসাং এ নাইনটি, এটা প্রাইস আসবে সতেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড। তাছাড়াও এখানে অনেকগুলো ফোন দেখতে পাচ্ছেন, এর ভিতরে আমি আপনাদেরকে দেখাতে চাই, এখানে আছে মোটরোলার বেশ কিছু ফোন। এই ফোনগুলো আপনার ইন্ডিয়ান যে ফ্লিপকার্টের ফোনগুলো থাকে সেই ফোনগুলো, এগুলো কিন্তু জাস্ট অ্যাক্টিভ ফোন, এই ফোনগুলো ইউজ না। এই ফোনগুলো যদি বক্স আসতো এই ফোনগুলোর প্রাইস আসতো আরও অনেক বেশি, কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আপনারা আনইউজ প্রোডাক্ট ইউজ প্রোডাক্টের নামে পেয়ে যাচ্ছেন, কিন্তু পাচ্ছেন একবারে নতুন প্রোডাক্ট। যেমন আপনার আছে হচ্ছে এইটস প্লাস ফাইভ জি, আট একশো আট জিবি র্যাম, একশো বা পাঁচশো বারো জিবি, এটা পাঁচশো বারো জিবি। তো এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস। হ্যাঁ, আপনাদেরকে আমি একটা আইডিয়া দিয়ে রাখছি, কারণ আমার প্রাইস লিস্ট এতগুলো ফোন অনেক সময় মনে থাকে না, তবে এটা প্রাইস লিস্ট আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। হ্যাঁ, এগুলো প্রাইস লিস্ট কমেন্ট বক্সে আপনারা পেয়ে যাবেন। আর আছে হচ্ছে আপনার Xiaomi twelve, আছে Oppo Reno six Pro, এটা আসবে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা। এই ফোনটার ব্যাপারে একটু বলতে চাই, এই ফোনটা বাংলাদেশে নাই, এটা আমাদের স্পেশালি নিয়ে আসা হয়েছে। এটা আট জিবি র্যাম, আট একশো আঠাশ জিবি রম। এই ফোনটার প্রাইস অনেক বেশি, কিন্তু এটা ফেব্রুয়ারি পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। এটা পেয়ে যাবেন অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। আমাদের কাছে মাঝে মাঝে কিছু ইউনিক কালেকশন আছে, এই দেখতে পাচ্ছেন ওয়ান প্লাসের এই ফোনটি মাত্র পাঁচ দিন ইউজ, অনলি পেয়ে যাবেন আপনার একুশ হাজার পাঁচশো টাকায়। ঠিক আছে, এটা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এছাড়াও আমরা একটা ফোনের ব্যাপারে খুব কনফিডেন্ট, যেরকম এই ফোনটা Oppo Reno seven এ, এটার প্রাইস আসবে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। এই ফোনটা নিয়ে আপনারা অনেক স্যাটিসফাই থাকবেন। এছাড়াও আমাদের কাছে সিভির অনেকগুলো কালেকশন থাকে, যেরকম Civi two, Civi three. Civi টুর প্রাইস আসবে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, সিভি থ্রির প্রাইস আসবে সাতাশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও আমাদের কাছে গেমিং ফোনগুলো থাকে, যারা ছোটো ভাইরা গেম খেলতে চায়, গেমিং ফোনের জন্য এটা আছে Xiaomi K forty, এটা গেমিং ফোন। তো যারা সংগ্রহ করতে চাচ্ছেন এই ফোনগুলো, ও আরেকটা ভুলে গেছি, এটা হচ্ছে যে Xiaomi, এটার মডেল হচ্ছে নাইন লাইট। এছাড়াও আমাদের কাছে ভিতরে আরও অনেক কালেকশন আছে, আমি এখানে রাখার জায়গা নাই বিধায় রাখা হয় না, যেরকম হচ্ছে আছে Xiaomi eleven Lite। তো এই ফোনগুলো যারা সংগ্রহ করতে চান আপনাদের আসতে হবে রানার প্লাজা, লিফটের পাঁচ, আটচল্লিশ নম্বর শপ। আমাদের শপের নাম বরেন্দ্র টেক। আমাদের Facebook, ইউটিউব এবং টিকটকের সব জায়গাতেই অ্যাকাউন্ট আছে, আপনারা যেভাবে ইচ্ছা আপনারা ফোন চেক করে নিতে পারবেন। আর তাছাড়াও যারা ফোন অগ্রিম বুকিং দিতে চান তারা আমাদেরকে Facebook পেজে মেসেঞ্জারে গিয়ে আপনারা মেসেজ করতে পারবেন, বিক্রয় ডট কম মেসেজ করতে পারবেন, ইউটিউব এবং টিকটকেও আপনারা মেসেজ করে ফোনের সম্পর্কে আপডেট জানে মানে জেনে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।